আসসালামু আলাইকুম প্রিয় ১৮তম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বাংলাদেশের ৬৪ জেলার স্কুল ও কলেজের আইসিটি বিষয়ের সম্ভাব্য শূন্য পদের তালিকা জানাবো আজকের ভিডিওতে। প্রথমেই বলে রাখি, এটি একটি সম্ভাব্য তালিকা। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে আশা করা যাচ্ছে। প্রথমে দেখে নেব রাজশাহী বিভাগের স্কুল এবং কলেজের আইসিটি বিষয়ের শূন্য পদের তালিকা। রাজশাহী স্কুলের শূন্য পদের সংখ্যা ৩২ এবং কলেজে ১৫। পাবনা স্কুল ৫৪ এবং কলেজ ২১। নাটোরে স্কুলের শূন্যপদ সংখ্যা ২১ এবং কলেজে ১২। বগুড়াতে আইসিটি বিষয়ে স্কুলের শূন্যপদের সংখ্যা ৯১ এবং কলেজে ৬৫। সিরাজগঞ্জ ১৩২ এবং ২৪। জয়পুরহাট ১৫ এবং কলেজেও ১৫। নওগাঁতে স্কুল পর্যায়ের আইসিটি বিষয়ে শূন্যপদ ৬৭ এবং কলেজ পর্যায়ে ৪২। চাঁপাইনবাবগঞ্জ স্কুল পর্যায়ে ৩০ এবং কলেজ পর্যায়ে ২২। এবারে দেখে নিব রংপুর বিভাগ। রংপুর স্কুল পর্যায়ে শূন্যপদ ৫৯ এবং কলেজ পর্যায়ে ২৯। কুড়িগ্রাম ৮০ এবং ৩৪। লালমনিরহাট ২৯ এবং ১০। গাইবান্ধা ৫৩ এবং কলেজ ২৫। নীলফামারীতে স্কুল পর্যায়ে আইসিটি শূন্যপদ রয়েছে ২৮টি এবং কলেজে ১৪টি। ঠাকুরগাঁও ২০ এবং ৯। পঞ্চগড় ১৬ এবং ৮। দিনাজপুর জেলায় আইসিটি বিষয়ে শূন্যপদ স্কুল পর্যায়ে ৮০টি এবং কলেজ পর্যায়ে ৪৯টি। এবার দেখে নিব খুলনা বিভাগের শূন্যপদ। খুলনা জেলায় আইসিটি বিষয় স্কুল পর্যায়ে শূন্যপদ রয়েছে ৪৫টি এবং কলেজ পর্যায়ে ২২টি। বাগেরহাটে ৯৭টি এবং কলেজে ৩৭টি। কুষ্টিয়ায় ১৬ এবং ৭। যশোর ৭৯ এবং ৪৮। মাগুরা ২৩ এবং ৯। সাতক্ষীরায় ৩৩ এবং ২৮। ঝিনাইদহে ৪৬ এবং ৬টি। চুয়াডাঙ্গায় ১৪ ও ২টি। নড়াইলে ২০ এবং ৯টি। মেহেরপুরে স্কুল পর্যায়ে আইসিটি বিষয়ের শূন্যপদ রয়েছে মাত্র ৪টি এবং কলেজে শূন্যপদ রয়েছে ১টি। এবার দেখে নিব চট্টগ্রাম বিভাগের আইসিটি বিষয়ের শূন্যপদের তালিকা। চট্টগ্রাম স্কুল পর্যায়ে ৫৭১টি এবং কলেজ পর্যায়ে ৬৯টি। কুমিল্লায় ৫৫৫, কলেজে ১২২। কক্সবাজার ২৪৭, কলেজ 31, ফেনী 122, কলেজ 34, রাঙামাটি 64, কলেজ 3, বান্দরবান 29 ও কলেজ 3, খাগড়াছড়ি 46 ও 5টি, লক্ষ্মীপুর 174 ও 47টি, লক্ষ্মীপুরে 174 ও 47টি, চাঁদপুর 255 ও 100টি, ব্রাহ্মণবাড়িয়ায় 137 ও 17টি এবং নোয়াখালী জেলায় শূন্য পদ রয়েছে আইসিটি বিষয়ের 257 এবং 56টি। এবারে দেখে নিব ঢাকা বিভাগের আইসিটি বিষয়ের শূন্য পদের তালিকা। ঢাকায় স্কুল পর্যায়ে শূন্য পদ রয়েছে 50টি এবং কলেজ পর্যায়ে রয়েছে 31টি। গাজীপুর 133 ও কলেজ 318, গাজীপুর 133 ও 38টি, নারায়ণগঞ্জ 62 ও 15টি, টাঙ্গাইল 125 ও 14টি, মুন্সিগঞ্জ 166 ও 8টি, রাজবাড়ী 27 ও 10টি, গোপালগঞ্জ 28 ও 15টি, শরীয়তপুর 76 ও 20টি, মাদারীপুর 97 ও 23টি, ফরিদপুর 52 ও 12টি, কিশোরগঞ্জ 78 ও 30টি, মানিকগঞ্জ 52 ও 5টি। নরসিংদীতে স্কুল পর্যায়ের আইসিটি বিষয় শূন্য পদের সংখ্যা রয়েছে 55 ও কলেজ পর্যায়ে 23টি। এবার আমরা দেখে নিব ময়মনসিংহ বিভাগের জেলাসমূহের আইসিটি বিষয়ের স্কুল ও কলেজের শূন্য পদের তালিকা। ময়মনসিংহ স্কুল পর্যায়ে শূন্য পদ রয়েছে 205টি এবং কলেজ পর্যায়ে 45টি। জামালপুর 52 22, শেরপুর 14 ও 9, নেত্রকোনা 102 ও 18টি। এবার আমরা জেনে নিব সিলেট বিভাগের বিভিন্ন জেলার স্কুল এবং কলেজের আইসিটি বিষয়ের শূন্য পদের তালিকা। সিলেট 235টি রয়েছে স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে রয়েছে 47টি। হবিগঞ্জে 102 ও 17টি, সুনামগঞ্জে 183 ও 23টি, মৌলভীবাজারে স্কুল পর্যায়ে আইসিটি বিষয়ে শূন্য পদ রয়েছে 141টি এবং কলেজ পর্যায়ে 20টি। এবারে আমরা জেনে নিব বরিশাল বিভাগের জেলাগুলোর শূন্য পদের তালিকা। বরিশাল স্কুল 241 এবং কলেজ 74টি, ভোলা 78 61, নোয়াখালী 205 ও 47টি, বরগুনা 112 ও 40টি, ঝালকাঠি 108 ও 30টি, পিরোজপুর 104 ও 46টি। এই ছিল বাংলাদেশের সকল বিভাগ ও জেলার সম্ভাব্য আইসিটি বিষয়ে শূন্য পদের তালিকা। আশা করা যাচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এই পদের সংখ্যা আরও বৃদ্ধি পাবে এবং এই পরীক্ষায় অংশগ্রহণকারী সকল ভাই বোন তাদের কাঙ্ক্ষিত জবটি পেয়ে তাদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাবেন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।